বিবেক রক্ত দিছি বাংলাদেশে রক্ত নিয়া সিন্ডিকেট শুরু হয়ে গেল ভাই আপনারা যে নিউজ দিতেছেন ভাই মিনিমাম মারা গেছে 150 থেকে 200 এর উপরে আপনারা নিউজ দিতেছেন এইখানে 10 জন ওইখানে একজন এইখানে দুই জন আল্লাহ ছাড় দেয় ছাইরা দিবে না এরা ওদের পানিতে ভাসাই দিতে আল্লাহ 2 মিনিট পাবে নাই। আমরা তো পাপীষ্ঠ জাতি আমরা তো খারাপ জাতি আমাদের Dubai কি তো আল্লাহ 2 মিনিটও পাবে না তারা 33 দিন পর তারা NCP গঠন করে তারা নির্বাচন চায় তারা এই করে তারা সেই করে তারা বাংলাদেশের বালের উন্নয়ন করতে পারে আসলে জুলাই অভিশপ্তটা অভিশপ্ত বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতি নিয়ে যে বলবো ভাই এখন বলবো কালকে হয়তো আমার বাবা আমারে খুঁজা পাবে না আমরা উপদেশ টানাইছি আমরা ইউসুফের সরকার বানাইছি আমরা সেনাবাহিনীর হাতে সরকার দিছি আপনাদের বলা আর এই যে নিজের গালে নিচে এইভাবে থাপ্পর দেওয়া ভাই সেম কথা বাংলাদেশের জন্মগ্রহণ করে আমরা করছি জীবন সবচেয়ে বড় ভুল আমাদের বাপ মা করছে ভুল